ট্রাকে করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে। এই সোজা চলে যাবে রেল লাইনটি জয়রামবাটির উদ্দেশ্যে, অর্থাৎ পশ্চিম অমরপুরের ওপর দিয়ে জয়রামবাটির উদ্দেশ্যে। এখানে মাটি পড়ছে এবং এই সোজা দেখুন মাটি ফেলার কাজও চলছে, মাটি ফেলার কাজ চলছে। এবং এই হচ্ছে সেই under vehicle passing, under vehicle passing ঠিক মিশন স্কুলটির গায়ে আমরা বলেছিলাম। এবং এখানে যে কাজ চলছে সেই দৃশ্যই আপনাদের সামনে আমরা বর্তমানে তুলে ধরছি Place Reviewer চ্যানেলে।
কাজ সম্পূর্ণ করতেই হবে, ঠিক 2025-এ রেল চলবেই, সেই কারণেই আপনারা দেখুন।
এই সেই আন্ডার ভেহিকেল পাসিং যেই পর্যন্ত কাজ হয়েছে শেষ, এবং এরপর থেকে কাজ শুরু হয়েছে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যেখানে কাজ এরপর থেকে কাজ শুরু হয়েছে এবং কাজ চলছে। দেখুন আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর থেকে কাজ কিন্তু শুরু হয়ে গেল এবং এখানে মাটি ফেলার কাজ চলছে। সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি Place Reviewer চ্যানেলের পর্দায়।
কামারপুকুর স্টেশনটি বহুদিন আগেই নির্মিত হয়েছে এবং আপনারা জানেন ভাবাদিঘির কারণে উদয়পুর পর্যন্ত রেল লাইনটি নির্মিত হয়ে আছে এবং এই দিকে ঠিক এই জায়গা পর্যন্ত রেল লাইনটি তৈরি করা ছিল। ঠিক তার পরবর্তী অংশে অর্থাৎ আন্ডার ভেহিকেল পাসিংয়ের পরবর্তী অংশে কাজ শুরু হয়েছে এবং দ্রুততার সঙ্গে সেই কাজ সম্পূর্ণ করে ফেলতে হবে, সেই লক্ষ্যে কিন্তু কাজ চলছে। দেখুন কত দ্রুত গতিতে এইখানে এবার মাটি ফেলার কাজ শুরু হবে এবং জায়গাটি আন্ডার ভেহিকেল পাসিংয়ের সমান্তরাল করে দেওয়া হবে।
দেখতে পাচ্ছেন আপনারা, এই হলো সেই ভূতির খাল এবং এখানে একটি ব্রিজ বানানো হবে। অন্যদিকে এখানে মাটি নিয়ে যাওয়ার কাজও চলছে। ঠিক এর পরবর্তী অংশে দেখুন ট্রাকে করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে। এই সোজা চলে যাবে রেল লাইনটি জয়রামবাটির উদ্দেশ্যে, অর্থাৎ পশ্চিম অমরপুরের ওপর দিয়ে জয়রামবাটির উদ্দেশ্যে। এখানে মাটি পড়ছে এবং এই জায়গাটিতে একটি ব্রিজ হবে। দেখছেন লরি যাচ্ছে, মাটি পড়ছে এবং এই হচ্ছে আন্ডার ভেহিকেল পাসিং, অর্থাৎ কামারপুকুর স্টেশনের পরবর্তীতে, এবং এই জায়গাটিতে কাজ চলছে কন্টিনিউয়াসলি।
ভাবাদিঘিতে আজ থেকে কাজ শুরু হওয়ার কথা থাকলেও সেখানে কিন্তু কাজ শুরু হয়নি। আজ 22 তারিখ, আজকে কাজ শুরু হয়নি, রেলের তরফ থেকে কাজ সেখানে শুরু করা যায়নি। রেলকে সত্যি ধন্যবাদ দিতে হয় তাদের কন্ট্রাক্টরকে দিয়ে কিভাবে তারা কাজ করিয়ে নিচ্ছেন বর্ষার আগে, অর্থাৎ ঠিক যখন মাটির অ্যাভেলেবিলিটি আছে, অর্থাৎ ঠিক এই সময়ে গ্রীষ্মের সময় তারা কিন্তু এই জায়গাগুলি পূর্ণ করে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই কাজ যে অবিরত চলছে সে দৃশ্য আপনারা আমাদের পর্দায় অবিরত দেখতেও পাচ্ছেন। দেখুন দূরে কলেজের পাশ দিয়ে কিন্তু এই মুহূর্তে মাটি নিয়ে যাওয়া হচ্ছে পশ্চিম অমরপুরের মাঠের দিকে। এই দেখুন ট্রাকে করে মাটি নিয়ে যাওয়া এবং আপনারা বলছিলেন মাটি ফেলার কাজ বন্ধ আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ট্রাকে করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে এবং ঠিক কলেজের পিছন দিয়ে এই জায়গাটিতে মাটি ফেলা হচ্ছে। কলেজের পিছনের দিকের অংশটিকে উচ্চতা বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ রেল চাইছে যতটুকু সুযোগ পাওয়া যায় সেই সুযোগের সদ্ব্যবহার করতে এবং মাটি বয়ে এই জায়গাগুলিকে ফিলিং করে দিতে। অর্থাৎ বর্ষার আগে এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর থেকে কলেজের পিছন পর্যন্ত যে জায়গাটি আছে সেই জায়গাটি সম্পূর্ণ উচ্চতা প্রদান করতে চাইছে রেল এবং সেই উদ্দেশ্যেই কাজ করছে। এবং বর্তমানে কাজ হচ্ছে ঠিক আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর, অর্থাৎ যেখানে রামকৃষ্ণ মিশনের স্কুল আছে ঠিক তার গায়ে সেই জায়গাটির কাজের দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। এবং এরপরই একটি ব্রিজ হবে, যেটি ভূতির খাল, সেই ভূতির খালের ওপর একটি ব্রিজ নির্মিত হবে এবং তাহলেই কিন্তু এখান থেকে অমরপুরের মাঠ পর্যন্ত পুরো রাস্তাটি সম্পূর্ণতা প্রদান হয়ে যাবে। আপনারা কিন্তু ফেসবুকে বেশি করে ফলো করুন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন। আপনারা অবশ্যই দেখেন, ইউটিউবে দেখেন, ফেসবুকে অবশ্যই আমাদের সঙ্গে রাখবেন। তো বন্ধুরা দেখুন, এই জায়গাটি আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর এই জায়গাটি বর্তমানে কাজ করা শুরু হবে এবং এরপর একটি ব্রিজ হবে, যেটি ভূতির খালের ওপর যে ব্রিজটি হবে। আপনাদের এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, দেখুন ঠিক এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের পরবর্তী অংশে যে জায়গাটি পরিষ্কার করা হচ্ছে এবং ঠিক ভূতির খাল যেটি সেটি, অর্থাৎ এই জায়গাটিতে একটি ব্রিজ করা হবে এবং কারেন্টের যে লাইনগুলি সেটি আন্ডারগ্রাউন্ড করার কাজ হয়ে গেছে। এই হচ্ছে সেই ভূতির খাল, যে খালটির ওপর একটি ব্রিজ আছে এবং এই রাস্তাটি যেটি গেছে আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর যে রাস্তাটি গেছে সেই ব্রিজের ওপর দিয়ে এবং এই আন্ডার ভেহিকেলটি অতিক্রম করলে, অর্থাৎ এইখান অবধি 10 বছর আগেই এই কনস্ট্রাকশনটি করা আছে এই পর্যন্ত এবং এটি অতিক্রম করলেই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ভূতির খালের ওপর একটি ব্রিজ করা আছে, যেটি দিয়ে এমনি যানবাহন যাতায়াত করে, আর ট্রেন যাওয়ার জন্য আরেকটি ব্রিজ হবে। এবং এই সোজা চলে যাচ্ছে একদম কামারপুকুর স্টেশন। ঠিক এই সোজা দেখতে পাচ্ছেন গাছগুলি আছে, এই গাছগুলি দিয়ে ভেতর দিয়ে চলে যাচ্ছে কামারপুকুর স্টেশন। ঠিক এই অপর দিক থেকে দেখাচ্ছি, দেখুন যে রাস্তাটি এতক্ষণ দেখাচ্ছিলাম যে বাসটি চলে যাচ্ছে, আমরা ওই জায়গাটি থেকে দেখাচ্ছিলাম। তো এই দিকে এই রাস্তাটি চলে যাচ্ছে সড়ক পথে এবং রেল পথে যে জায়গাটি যাবে সেটি হচ্ছে ঠিক এই যে বেডটি দেখুন করা আছে, এই বেডটি যেটি আন্ডার ভেহিকেল পাসিং পর্যন্ত আছে আপনাদের দেখালাম, ওই বেডটি কিন্তু এদিকে ক্রমশ এগিয়ে আসছে কামারপুকুর স্টেশনের দিকে। দেখুন এই যে রাস্তাটি হচ্ছে, এই রাস্তাটি ধরে সামনের দিকে এগিয়ে গেলেই দেখুন এসে পৌঁছচ্ছে এই কামারপুকুর স্টেশন। আর এই স্টেশন থেকে সামনের দিকে একটি রাস্তা বেরিয়ে যাচ্ছে, দেখুন এই সোজা এটি চলে যাচ্ছে একদম কামারপুকুর যে মিশন যাচ্ছে, অর্থাৎ এই রাস্তাটি সোজা চলে যাবে একদম কামারপুকুর মিশনে, অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের যে জন্মস্থান তার উপর নির্মিত যে মিশন, সেই রামকৃষ্ণ মঠ এবং মন্দির, সেইখানে চলে যাচ্ছে এই রাস্তাটি। অর্থাৎ যারা রামকৃষ্ণ মিশনে যাবেন তারা এই রাস্তাটি ধরে এলে এই মিশনের একদম গেটে চলে আসবেন। এবং যেতে যেতে আমরা সেই মিশনের কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান এই কামারপুকুর। এই কামারপুকুরে নিশ্চয়ই ট্রেন আসবে। মায়ের ধাম জয়রামবাটিতে ট্রেন এসেছে এবং সিআরএস হবে 2025 সালে। সেই আশায় পরম পুরুষ রামকৃষ্ণদেবের জন্মভিটে এবং তার বাসগৃহের ছবি দেখাতে দেখাতে আজকের উপস্থাপনাটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।